গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে খুব খুব ভালো আছেন নিশ্চয়ই, মায়ের দয়াতে আমরাও খুব ভালো আছি। তো আজ হলো সেকেন্ড মে, শুক্রবার, আর এখন বাজে ঘড়ির কাঁটা চলে গেছে প্রায় ওই সাড়ে সাতটার ঘরে। তো চলুন সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি, আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের খুব ভালো লাগবে, খুব মজা পাবেন আজকের ভ্লগটা দেখে। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করলাম। ঘুম থেকে উঠেছি আজকে ওই পাঁচটা নাগাদ। বলেইছি এবার থেকে আমি আমার পুরোপুরি রুটিনটা চেঞ্জ করে ফেলেছি। অনেক সকাল সকাল না উঠলে এই গরমের মধ্যে পেরে উঠবো না, কারণ যত সকাল সকাল কাজ শেষ করতে পারবো তত আমার জন্যই ভালো। কারণ বেলা বাড়তে থাকে, তার সাথে গরমও বাড়তে থাকে, ওই জন্য গরমের জন্য, গরম থেকে বাঁচার জন্যই এই উপায়টা অবলম্বন করেছি। আপনারাও সকাল সকাল কাজ সেরে নিন, ভালো লাগবে। সকাল সকাল মন মেজাজটাও ভালো থাকে, আর চারিদিকে একটু নিস্তব্ধ থাকে, ঠান্ডা ঠান্ডা থাকে, এর মধ্যে কাজগুলো করে নেওয়াই বেটার। তো যাই হোক, পাঁচটার সময় উঠে প্রথমে গোপালের সেবা দিয়ে জামা কাপড় কেচে, কালকে কিছুটা জামা কাপড় সন্ধেবেলা কেচে রেখেছিলাম সেগুলো মিলে দিলাম, আবার এক মেশিন জামা কাপড় দিয়ে সেটা লোড করে চালু করে দিয়েছি। আর ছাদটা পরিষ্কার করে নিয়ে ঠাকুরের বাসন কোসন মেজে ঠাকুর ঘর ভালো করে ঝাড় দিয়ে মুছে ঘর দোর একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে বাসি ঘর, কারণ মেয়েরা বেরাবে তার আগে একবার ঝাড় দিয়ে নিয়েছি। ওদের আজকে স্কুল ছিল, ওরা স্কুলে বেরিয়ে গেছে। স্কুল থেকে চলে যাওয়ার পরে ওদেরকে সকালে টিফিন করে দিলাম, ওরা খাবারটা খেয়ে গেল। আর আজকে ওদের টিফিনও বানিয়ে দিয়েছিলাম পাস্তা, তো ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তারপরে আমি বাসি কাজে হাত দিয়েছি। এতগুলো কাজ এক নাগাড়ে বলে গেলাম, আমি নিজেও হাঁপিয়ে গেলাম, আপনাদের কানটাও ব্যথা হয়ে যাবে শুনতে শুনতে। কাল বিকেলবেলা বেশ মানে এত জোরে ঝড় উঠেছিল, আর তার সঙ্গে সেই রকম বৃষ্টি, অনেকক্ষণ বৃষ্টিটা হয়েছিল, প্রায় এক ঘন্টা নাগাদ বৃষ্টি হয়েছে, এক ঘন্টারও বেশি। আর ঝড়টা তো মানে বৃষ্টি থেমে গেছে তবু ঝড়টা থামেনি, এদিক ওদিক দেখছি দুমদাম আওয়াজ হচ্ছে, সেই ঠিক আমফানের মতন। বেশ ভালো কালকে ঝড়টা বেগে এসছিল, মানে দরজা জানলা যেন একদম ভেঙে দেবে এরকম মনে হচ্ছিল, ভয় লাগছিল। আমার বড় বড় যে ব্যালকনির জানলার যে কাচগুলো রয়েছে, আর আমার এই ব্যালকনিটা একদম দক্ষিণ দিক, তো এদিক থেকেই তো হাওয়াটা বেশি আসে, মনে হচ্ছিলো যেন কাঁচ টাচ একদম ভেঙে দেবে, শোঁ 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 করে আওয়াজ হচ্ছিলো, ভয় লাগছিল। বেশ ভালো ঝড় হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে ঝড় হলে যেটা হয়ে থাকে, ঘর বাড়ি একদম কিচকিচ কিচকিচ করছিল। ওই জন্য ঘুম থেকে উঠেই আগে ঘর দোরগুলো একবার ঝাড় দিয়ে নিয়েছি। তার সাথে কি হয়েছে, বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে দেখবেন অনেকটা যেন ঘরটা পরিষ্কার, অনেকটা নেগেটিভিটি যেন কেটে যায়, অনেকটা মানে বাসি বাসি ঘর যেটা মানে থাকে সেই জিনিসটা চলে যায়। একবার ভালো করে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তবুও আর একবার বিছনা টিছনা ঝাড়লাম তো, আর এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করেছি, সেই জন্য ঘরদোরগুলোকে আরও একবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। একবার ঝাড় দেওয়া হয়েছে তাই কি, তাই দেখুন কত ধুলো বেরাচ্ছে, পায়ে পায়ে হয়ে যায়। আর এই মার্বেলের থেকে এই টাইলস বসানো থাকলে ঘরে আমি দেখেছি খুব বেশি নোংরা বোঝা যায়, ধুলো, তারপরে এই যে মাথার চুল চারিদিকে ছড়ানো থাকে। আর বাড়িতে মেয়ে থাকলে তো চুল এদিক ওদিক ছড়িয়ে থাকবে। আমাদের বাড়িতে যেমন মেয়ের সংখ্যা বেশি, তিনটে মেয়ে একটা ছেলে, চারিদিকে চুল আর চুল। আমার মিষ্টুর তো বেশি চুল থাকে, ওর চুলটা বেশি বড় না, ওর চুল বেশি ওঠে, চারিদিকে ওর চুল ছড়ানো থাকে। তো এরকম এই যে লাঠিটার মধ্যেও রয়ে যায়, মোছার সময় দেখতে পাই, বারবার করে হাত দিয়ে ফেলতে হয়। এই এক বিরক্তিকর কাজ। আর মাথার মধ্যে চুল নেই, যা আছে সব যেন মাটির মধ্যে গড়াগড়ি খায়। যেগুলো মাটির মধ্যে গড়াগড়ি খায় তার থেকে মনে হয় মাথার চুল কম। আমার ওয়াশিং মেশিনটা আবার খারাপ হয়ে গেছিলো, মানে স্টার্ট দিলে স্টার্ট কিছুতেই নিচ্ছিল না, সুইচটা অন অফ অন অফ হচ্ছিলো। তো কতদিনের কাঁচা জমে রয়েছে, সেই কাঁচাগুলো কালকে বিকেল থেকে কাচছি, এক ধাপ কাঁচা হচ্ছে বের করছি, আর এক ধাপ দিচ্ছি, প্রচুর জামা কাপড় জমে গেছে। আর কালকে ওই ঝড় মাথায় ওই দাদা এসে আমাকে মেশিনটা ঠিক করে দিয়ে গেছে। ওর ভিতরে কি বললো, বেশ একটা পার্টস খারাপ হয়ে গেছিলো, ওটাকে চেঞ্জ করে ওই উনি কালকেই পুরো একদম ঠিকঠাক করে দিয়ে গেছে। কালকে উনি বলল ওনার সামনে একটা মানে কিছুটা জামা কাপড় কেচে নিতে, তো উনি দাঁড়িয়ে থেকে দেখে গেল যে না ঠিকঠাক আছে, যে চলছে মেশিন, তারপরে উনি গেছিলো। ভাগ্যিস উনি ঠিকঠাক করে দিয়ে গেছে, নাহলে আমার যে কী অসুবিধা হতো কী বলবো।
ঘরদোরগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এই সময়টায় ঘরগুলো দেখতে এত ভালো লাগে, মনে হয় সারাদিন যদি ঘরগুলো এরকম থাকতো পয় পরিষ্কার করে, মানে এরকম একদম জায়গাটা জায়গায়, তাহলে কি ভালো লাগতো। কালকেও যখন ঘুম থেকে উঠতাম দেখতাম এরকমই ঘর সুন্দর করে সাজানো রয়েছে, কিন্তু হয় না। এই যতক্ষণ না মেয়েরা আসে ততক্ষণ ঘরদোরগুলো এরকম থাকে। যেই স্কুল থেকে ওরা চলে আসে, এইখানে জামা কাপড়, এইখানে বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। তো যাই হোক, ঘরদোর পরিষ্কার করে নিয়ে স্নান দান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। প্রথমেই সমস্ত ঠাকুরের যে ফুলগুলো মালাগুলো রয়েছে, বাসি ফুল মালাগুলোকে একটা ঝুড়ির মধ্যে তুলে নিয়ে আমি তারপরে পুরো বেদিটাকে সব ঠাকুর সরিয়ে সরিয়ে মুছে নিই। আর কালকে যেহেতু বৃহস্পতিবার গেছে, সমস্ত ঠাকুরকে ফুলমালা পরানো হয়েছে, তো সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। এবার বেদিটাকে সুন্দর করে মুছে নেব। কালকে ঝড় হওয়াতে ওয়েদারটা বেশ ভালো, সেরকম একটা টেম্পারেচার নেই, বেশ ঠান্ডায় ঠান্ডায় কাজগুলো হয়ে যাচ্ছে, মন মেজাজও ভালো লাগছে। আর এবারে বৈশাখ মাসটা বেশ ভালোই কাটছে। বৈশাখ মাসের তো মানে পনেরো ষোলো দিনের বেশি হয়ে গেল, তবু সেরকম একটা গরম এবারে মানে আমাদেরকে সহ্য করতে হয়নি। বৃষ্টিটা দিচ্ছে বলে বেশ ঠান্ডা ঠান্ডা, মানে সকালের দিকটা যেরকম সেরকম হয়ে গেলেও সন্ধেবেলাটা বেশ ঠান্ডায় ঠান্ডায় কাটছে। কালকে তো পাখা চালালেও ঠান্ডা লাগছিল। জ্যৈষ্ঠ মাসটা কেমন কাটবে কে জানে, ওই মাসটাও একটু মোটামুটি ঠান্ডা ঠান্ডায় কাটলে পরে আমরা একটুখানি বাঁচতে পারি। জ্যৈষ্ঠ মাসের গরমটা নেওয়া যায় না, বলে না জ্যৈষ্ঠ মাসে আম কাঁঠাল পাকবে কী করে, যদি না সেরকম গরম পড়ে জামাইরা খাবে কী করে জামাই ষষ্ঠীতে আম কাঁঠাল। এই যে আমার হাতে প্রদীপটা দেখছেন, এই প্রদীপটা আমার শাশুড়িমা দিয়েছিল। তো এই প্রদীপটা ব্যবহার করাই হয় না। তো কালকে সন্ধেবেলা যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল ওই জন্য টিভি আর চালাইনি, যেহেতু বিদ্যুৎ চমকাচ্ছিল। তখন কি করব, তো ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরে এই যে সোফাটা রয়েছে যেখানে আমার ঠাকুরের বাসন কোসন থাকে, আর ঠাকুরের জন্য যে আমি আলমারিটা বানিয়েছি তা সেই পুরো আলমারিটা আর এই সোফাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। অনেক দিন ধরে ভাবছিলাম এই কাজটা করব করব, হয়ে উঠছিল না, তো কালকে করেছি। তো অনেক কিছু পেয়েছি যেগুলো ভুলেই গেছিলাম সেগুলোর কথা। তো এই প্রদীপটাও তার মধ্যে একটা। তো এই প্রদীপটা নামিয়েছি, দেখি একদিনকে সুন্দর করে পরিষ্কার করে মাজবো, মেজে তারপর দিন থেকে ব্যবহার করব। এই প্রদীপটা না বেশ ভালো, ঢাকনাটা ঢাকা দিয়ে রেখে দিলে প্রদীপটা আর নেবে না, সন্ধেবেলা করে জ্বালিয়ে রেখে যেতে পারি, তাহলে আর কি ভয় থাকে না, কারণ ঢাকনাটা দেওয়া থাকবে। আর বেশ আস্তে আস্তে করে জ্বলে চারিদিকটা বেশ আলোটা ছড়ায়, সুন্দর লাগে দেখতে।
প্রদীপটা সারা গায়ে এরকম তাড়া তাড়া করা থাকে, অন্ধকার ঘরে জ্বালালে না সারা ঘর যেন মনে হয় যেন তালা তারা জ্বলে রয়েছে। আর এদিকে মহাদেবকে ঘি মধু ভালো করে মাখিয়ে নিয়েছি, এবারে মহাদেবকে স্নান করিয়ে নেব ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ঘি মধু মাখিয়ে নিয়ে মহাদেবকে স্নান করানো হয়ে গেছে। এবারে বাসুকিকে পরিয়ে দিয়েছি মহাদেবের গলায় ত্রিশূল, তারপরে হচ্ছে বেলপাতা অর্পণ করেছি, রূপোর বেলপাতাটা। আর এদিকে নন্দী মহারাজকেও ভালো করে স্নান করিয়ে দিয়ে এবারে বেলপাতার মধ্যে এই কেশর চন্দন লাগিয়ে বাবার মাথায় অর্পণ করে দিচ্ছি।
ওম নমো বিল্লপত্রাঞ্জলি, ওম নমঃ শিবায় নমঃ।
তারপরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে বাবার মাথায় জল ঢালবো।
ওম নমো বিল্লপত্রাঞ্জলি, ওম নমঃ শিবায় নমঃ।
তারপরে জলটা ফেলে দিয়ে তারপর বাবাকে বেদিতে আমি তুলে বসিয়ে রাখি।
ওম নমো বিল্লপত্রাঞ্জলি, ওম নমঃ শিবায় নমঃ। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষে মামৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেখলেন বাবার মাথা থেকে কীরকম ফুল পড়লো, রোজ এটা হয়। ভক্তি ভরে বাবাকে ডাকলে বাবা ওই সামান্য বেলপাতাতেই তুষ্ট। তো যাই হোক, এই ফুলগুলো আজকে ফুটেছিল গাছে, লক্ষ্মী জবা, কি সুন্দর না রঙগুলো।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
লক্ষ্মী জবাগুলো ঠাকুরের চরণে অর্পণ করে দিয়েছি। আর এদিকে আমার গোপুসোনাকেও স্নান করিয়ে নিয়েছি। আজকে আর কালকে দুদিনই বেশ একটুখানি লেবু দিয়ে একদম ফেসিয়াল টেসিয়াল করে দিয়েছি, একদম চকচক চকচক করছে। তো যাই হোক, ভালো করে স্নান দান করিয়ে সুন্দর একটা জামা পরিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি দোলনাতে। এখন দোল খাবে বসে বসে আমার গোপুসোনা। আর এদিকে হচ্ছে দেখছো যে চুড়িগুলো পড়েছে অক্ষয় তৃতীয়াতে, এই চুড়িগুলো আর এই যে পায়ের জন্য এই মলটা কিনে এনেছি, সুন্দর হয়েছে না?
হস্তকস্য মুনের মাতা ভগিনী বাসুকেস্তত জরৎকার মুনি পত্নী মনসা দেবী নমস্তুতে মনসা দেব্যৈ নমো নমঃ। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সরোজ রজনী জীবন মুকুর সুধারি বরণ রঘুবর বিমল যশু যো দায়ক ফলচারি বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার বলবতী বিদ্যা দেহি মৈ হরহু কলেশ বিকার। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ রাম লখন সীতা সহিত হৃদয় বসু সুরভূপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
পুজোয় বসার আগে আগে গেছিলাম ছাদে। সকালবেলা যে জামা কাপড়গুলো মিলে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলো তুলে এখানে এনে রেখেছিলাম। পুজো দিয়ে নিয়েছি ভক্তি ভরে। এবারে এই জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর কিছুটা জামা কাপড় মেশিনে লোড করে দিয়েছিলাম যেগুলো সকালবেলা, সেগুলোকে আবার মিলে দিয়ে এলাম। কি গরম আজকে, ভীষণ রোদের তেজ। তো যাই হোক, এবারে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এবার যাব রান্নার কাজে। আজকে রান্না সেরকম তামঝাম কিছু করব না। কাল রাতে বিরিয়ানি এনেছিল, তো সেই বিরিয়ানি দু প্যাকেট রয়ে গেছে। আর রাতে অত হেভি খাওয়া হয়েছে বলে বাবাই বলল একদম প্লেন পাতলা করে ডাল করো। তো ডাল, আলুর চোখা আর ওদিকে একটু পাঁপড় ভাজবো, আমাদের দুজনের হয়ে যাবে। আর মেয়েদেরকে বিরিয়ানি দিয়ে দেবো। আমার চ্যানেলটি যারা যারা দেখছেন এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই হলো আজকের মতো আমার কাজকর্ম সকালে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।